নমস্কার, জহর নবোদয় বিদ্যালয় প্রবেশিকা পরীক্ষায় বসাতে চান আপনি আপনার সন্তানকে, আর আপনার বাড়ি বর্ধমান জেলাতে, দুই বর্ধমানই হতে পারে, পূর্ব অথবা পশ্চিম। আপনার বাড়ির ঠিক নিকটে আপনি অফলাইন সেন্টার খুঁজছেন যেখানে জহর নবোদয় বিদ্যালয় প্রবেশিকা পরীক্ষার জন্য বেস্ট গাইড প্রোভাইড করা হয়, অথবা আপনার সন্তান ক্লাস থ্রি অথবা ফোরে অথবা ফাইভে পড়ছে, আপনি একটা বেস্ট গাইড চাইছেন, যেমন অঙ্ক তেমন ইংলিশ, এমন একটা গাইড চাইছেন যে আপনার সন্তান যেন ইন ফিউচারে একটা ভালো জায়গায় পৌঁছাতে পারে পড়াশোনা করে। তাহলে আপনি অফলাইন সেন্টারে আপনার সন্তানকে পড়তে নিয়ে যেতে চান। বিশেষ করে জহর নবোদয় বিদ্যালয় প্রবেশিকা পরীক্ষার জন্য আমাদের যে স্টাডি সেন্টারগুলি হয় সেগুলি বর্ধমান টাউনে হেড অফিস থাকবে দুই বর্ধমানের জন্য, এবং বর্ধমান জেলার বিভিন্ন প্রান্তে সাহা ইনস্টিটিউটের অফলাইন সেন্টার স্থাপিত হতে চলেছে। বর্ধমান টাউনে হেড অফিসে দায়িত্বপ্রাপ্ত রয়েছেন দুই জেলার জেলা সভাপতি মধুসূদন দত্ত স্যার। মধুসূদন দত্ত স্যারের সঙ্গে আপনারা যোগাযোগ করতে পারেন, ওনার নাম্বার আপনারা স্ক্রিনে দেখতে পাবেন, nine four seven five three four double four three four, এই নম্বরে আপনারা মধু স্যারের সঙ্গে কথা বলতে পারবেন। ওনার ইমেল আইডিও আপনারা পেয়ে যাবেন স্ক্রিনে যেটা চলছে, email I D madhu dot co dot mail at the rate Gmail dot com. Madhusudan স্যারের সাথে আপনারা যোগাযোগ করবেন। আপনার বাড়ি বর্ধমান জেলার কোন প্রান্তে সেটা আপনি জানাবেন, আপনার বাড়ির নিকটে কোথায় আমাদের সাহা ইনস্টিটিউটের অফলাইন সেন্টার আছে সেটা আপনি জেনে নেবেন। এবং বিশেষ যে সুবিধাটি আপনি পাবেন সেটা হচ্ছে আপনি যে অফলাইন সেন্টারে আপনার সন্তানকে পড়ান না কেন, সমগ্র রাজ্য জুড়ে আমাদের যে একই সঙ্গে যে অগ্রসর পঠন পাঠনের সেটা পাবেন। এবং থাকছি আমি, আপনার সন্তান যে সেন্টারেই পড়বে, আমি প্রতি রবিবার বারোটা থেকে চারটে, অর্থাৎ দুপুর বারোটা থেকে চারটে, এই চার ঘন্টা আমি পাঠদান করব, আমি থাকবো প্রত্যেকটা স্টুডেন্টের সঙ্গে। চিন্তা কিসের, আপনারা যোগাযোগ করুন মধুসূদন দত্ত স্যারের সঙ্গে। আরো একটা কথা বলে রাখি, বর্ধমান জেলাতে দু হাজার বাইশ নবোদয় বিদ্যালয় প্রবেশিকা পরীক্ষায় জেলায় প্রথম স্থান অধিকার করেছিল অলিভিয়া দত্ত। সেই অলিভিয়া দত্ত মধুসূদন স্যারের মেয়ে, এবং অলিভিয়া একটি বই লিখেছে নবোদয় বিদ্যালয় প্রবেশিকা পরীক্ষার উপরেই। তো আমরা বেস্ট গাইড পাবো মধুসূদন স্যারের কাছ থেকে, এবং সঙ্গে থাকবো আমি, আপনার সন্তানের সাথে আমার ইন্টারাকশন হবে, পড়ানোর দায়িত্ব থাকবে আমার, এবং গাইড থাকবেন আমাদের সেন্টারে উপস্থিত বিভিন্ন শিক্ষক মহাশয় বা শিক্ষিকা মহাশয়গণ। তাহলে আপনাদের আর কোনো চিন্তা নেই, আপনার সন্তান অনেক উঁচু জায়গায় পৌঁছে যাবে। সাহা ইনস্টিটিউটের তরফ থেকে আমরা এই শুভকামনাই করছি। নমস্কার।